আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো ইন্টারেস্টিং কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই চমৎকার হবে, সো না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু বাটন করা আছে, এগুলো কিন্তু ওপেন বাটন। এখানে কিন্তু সুন্দরভাবে আপনার ক্র্যাপ করা আছে, হাতার পোর্শনটা হবে যেরকম। খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এটা লং হবে 48, বডি হবে ফ্রি সাইজ 40, 40, 42 আপনার ইজিলি পড়তে পারবেন। সো এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু স্পেশাল একটা অফার থাকবে এই প্রোডাক্টগুলোর উপর। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট না থেকে আপনার সাইডে বেল্ট দেওয়া আছে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই চমৎকার হবে। লং হবে 48, বডি হবে ফ্রি সাইজ 38, 40, 42 আপনারা ইজিলি পড়তে পারবেন। আজকের এই ভিডিওতে প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল, অনলি 450 টাকা। সো আরও কিছু কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনটা হবে যেরকম সুন্দরভাবে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা, শো বাটন করা আছে। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে এই প্রোডাক্টগুলোর। হাতাটা হবে 3 কোয়ার্টারের মধ্যে, front side and back side কিন্তু সেম হবে। সো এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকা। সো আরও কিছু কালার আছে এটার মধ্যে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার। আপনারা ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু অনেক ভালো, হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন। যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনটা হবে যেরকম, এখানে কিন্তু ক্র্যাপ করা আছে, স্লিপের অংশ থাকবে যেমন, বডি হবে ফ্রি সাইজ 40, 42, আপনার লং পেয়ে যাবেন 48 প্লাস। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটার মধ্যেও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মাথা নষ্ট প্রাইস আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকা। সো আরও কিছু কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। নেক্সট ওয়ান আরেকটা ডিজাইনে আমরা দেখাবো। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। আপনাদের এখানে দেখতে পাচ্ছেন গলার পোর্শনটা হবে যেরকম, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা, মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা প্রিন্ট। সো এটার মধ্যেও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। এটার লংও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন 48, বডি হবে ফ্রি সাইজ 40, 42, স্লিপের অংশ থাকবে 3 কোয়ার্টারের মধ্যে। প্রাইস থাকবে অফার প্রাইস অনলি 450 টাকা। নেক্সট ওয়ান আরও কিছু ডিজাইন দেখাবো। এগুলো কিন্তু আগের ভিডিওতে ছিল 550 কিংবা 600 টাকা। আজকের এই ভিডিওতে কিন্তু স্পেশাল অফার। এটা কিন্তু 48 প্লাস লং হবে, গলার পোর্শনটা হবে যেমন সুন্দরভাবে কিন্তু crepe and sequence with embroidery কাজ করা। এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনের মধ্যে কালারটা জাস্ট ডিফারেন্ট, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন কমিউনিকেশন। প্রাইস থাকবে সেম প্রাইস অনলি 450 টাকা। নেক্সট ওয়ান যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এটা কিন্তু প্লেনের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা ট্যুরের জন্য প্ল্যান করতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে এটা। বডি কিন্তু সেমই থাকতেছে 40, 42, লং হবে 48।
ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এক একটা থেকে এক একটা ভাই এত সুন্দর যা বলার বাহিরে। সো যারা সব ভিজিট করে নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। সো আমাদের লোকেশনটা কিন্তু আপনাদেরকে ভিডিও লাস্টে আবারও দেখিয়ে দিব। নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে ভিতরে ইনার করা আছে। গলার পোর্শনটা হবে যেরকম, এখানে কিন্তু হচ্ছে আপনার শো বাটন করা আছে। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটার লং কিন্তু হবে 48, বডি ফ্রি সাইজ 40-42। আজকের ভিডিও অফার প্রাইস অনলি 450 টাকায়। আগের ভিডিওতে কিন্তু এগুলো 550-600 টাকা করে ছিল। আজকে কিন্তু স্টক ক্লিয়ার অফার দিয়ে দিচ্ছি, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে 1-2 পিস করে আছে। এটা দেখতে পাচ্ছেন স্মোকির মধ্যে, এটা কিন্তু বাড়বে কমবে, এখানে কিন্তু স্মোকি করা আছে। হিউজ পরিমাণ কিন্তু কুচি করা পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে ওই ক্ষেত্রে। সো এটার মধ্যে কিন্তু তিনটা কালার হবে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের তিনটা চ্যানেল, আপনারা যে যে চ্যানেল থেকে দেখতেছেন ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা।